কাঁঠালের সিজন আসতে থেকে আমার শাশুড়ি মা দু একদিন পর পর গাছ পাকা কাঁঠাল পাঠিয়ে দেয়। আমার শ্বশুর বাসায় গাছে প্রচুর কাঁঠাল ধরে প্রতি বছর, এত পরিমাণ কাঁঠাল ধরে কি বলবো, আমরা খেয়ে শেষ দিতে পারি না। আমাদের বীজের কাজ করা চাচিরা যখন ইচ্ছে কাঁঠাল পেড়ে খায় এবং গ্রামের আশেপাশের লোকেরাও খায়। বিয়ের পর থেকে কখনো দেখিনি একটা কাঁঠালও বিক্রি করতে। শুধু কাঁঠাল নয়, আরো অন্যান্য ফল যেমন আম, লিচু, লটকো, জাম্বুরা, আমড়া ইত্যাদি অনেক ফল গাছ আছে এবং প্রচুর ফল ধরে। হাজার সমস্যা থাকলেও কখনো একটা ফলও বাজারে বিক্রি করে না। পাড়া প্রতিবেশী সবাই খেয়ে তৃপ্তি পাবে, এটাই হলো আমার শ্বশুর শাশুড়ির মনের কথা। তো যাই হোক, গতকালকে এই কাঁঠালটা পাঠিয়েছে। খুব বেশি বড় কাঁঠাল পাঠাতে আমি বারণ করেছি, তাই ছোট ছোট দেখে পাঠিয়ে দেয়। কাঁঠালগুলো খেতে মাশাআল্লাহ অনেক টেস্ট। আমি তো খুব বেশি পছন্দ করি। কখনো মুড়ি, কখনো চাউলের ছাতু এসব দিয়ে খাই, আবার কখনো রাতের বাসি পান্তা ভাত দিয়েও খাই। আমার সবচেয়ে বেশি ভালো লাগে পান্তা ভাত দিয়ে খেতে। গত এক সপ্তাহ ধরে রংপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে। কাঁঠাল খেলে যেহেতু গরম লাগে প্রচুর, তাই বৃষ্টির সময় খাচ্ছি। খাওয়ার পর গোসল সেরে নিব, এতে গরম কম লাগবে। তো এখানে আমি কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি, আর আপনাদের ভাইয়া টেবিলে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে। আপনাদের ভাইয়া ক্যামেরার সামনে খাবে না, তাই টেবিলে গিয়ে বসে খাচ্ছে। খাওয়া শেষ করে স্বপ্নীলকে গোসল করিয়ে ওর সাথে গল্প করছি। শুনুন কি সুন্দর করে গল্প করে আমার বাবাটা।
তুমি আমার টিয়া পাখি হও স্বপ্নীল, তুমি কি আমু টিয়া পাখি হও স্বপ্নীল? স্বপ্নীল ভাইয়া কোথায়? কই গেছে ভাইয়া? স্বপন ভাইয়া কই? আব্বুর সাথে চলে গেছে স্বপন ভাইয়া। ভাইয়াকে বকা দিবা আজকে, আমাকে কেন নিয়ে যাওনি? দাদু বাসায় গেছে।